আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, আমাদের কাছে কিছু প্যান্ট চলে আসছে। এটা হচ্ছে Amrican Eagle এর অরিজিনাল Amrican Eagle এর ডেনিম প্যান্ট। লাইট কালার আছে, এই যে ব্লু কালার আছে, কয়েকটা কালার আছে, এই যে কয়েকটা কালার আছে। এই কালারগুলো আজকে দেখাবো। 30 থেকে শুরু করে একদম 40-42 পর্যন্ত সাইজ আছে। অবশ্যই ফুল ভিডিও দেখবেন, আমি সাইজ এবং প্রাইস ডিটেলস বলে দিব। আর আগেই বলে দিই, যারা ওই 1000 টাকা বা 800-900 টাকার মধ্যে Amrican Eagle খোঁজেন তাদের জন্য এই ভিডিওটা না। অরিজিনাল প্যান্ট নিতে চাইলে অবশ্যই প্রাইস বাড়াইতে হবে, কারণ অরিজিনাল প্যান্টের প্রাইসটা একটু বেশি হয়। এটা দেখেন Amrican Eagle এর, এই যে Amrican Eagle এর সুইং কোয়ালিটি দেখলেও বুঝতে পারবেন। অরিজিনাল চেনার অনেক উপায় আছে, আপনার ফ্যাব্রিক, আপনার ডিজাইন বা ওয়াশ বা সুইং কোয়ালিটি, এভরিথিং। এখানে যে Amrican Eagle এমব্রয়ডারি করা আছে, এটা দেখলেও বুঝতে পারবেন যে অরিজিনাল কিনা। তারপর Amrican Eagle এর এখানে বাটনেও দেওয়া থাকে, মাঝে মাঝে বাটনে দেওয়া না থাকতে পারে। সুইং এভরিথিং, এভরিথিং মিলেই Amrican Eagle এর কোয়ালিটিটা বোঝা যায়। এটা হচ্ছে সাইজটা হবে 30 লেভেল, এটা হচ্ছে লেভেলটা হবে 30। যারা 32 মাজা তারা এটা পড়তে পারবেন, 31-32 যাদের তারা এটা পড়তে পারবেন। Amrican Eagle এর ব্লু ওয়াশের মধ্যে আমি জাস্ট কালারগুলো জাস্ট বলে দেবো এবং সাইজটা কি কি আছে। দেখেন এটা হচ্ছে 30 লেভেল, 30 লেভেল যেটা 31-32 হবে। আর এটা হচ্ছে 31 লেভেল লাইট ওয়াশের মধ্যে। যারা লাইট ওয়াশ পছন্দ করেন তাদের জন্য এটা অ্যাথলিক স্টেট ফিট, অ্যাথলিক স্টেটের মধ্যে এই যে লাইট ওয়াশ, যারা লাইট ওয়াশ পছন্দ করেন এটা তাদের জন্য লাইট ওয়াশের মধ্যে। এটাও 31, এটা 31 লেভেল, 31 বাই 32। এটা ব্লু ওয়াশের মধ্যে, মিড ব্লু, এটা হচ্ছে মিড ব্লু ওয়াশের মধ্যে, এই যে মিড ব্লু ওয়াশের মধ্যে এটা পেয়ে যাবেন। মিড ব্লুর মধ্যে 31 লেভেল, যেটা আপনারা এটা 36, 31 লেভেল, বাট হবে 36। এটা হচ্ছে ফ্লাক্সের, মানে প্লাস হয়, অনেক প্লাস। এটা 36 যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন এটা। এটা আছে দেখেন স্লিম ফিট, এটা হচ্ছে স্লিম ফিট 31 ওয়েস্টের জন্য, 31 ওয়েস্ট, 36 লেভেল, সরি 31 লেভেল। আর প্রাইস যদি বলি, প্রাইস হচ্ছে 1550 টাকা পার পিস। এগুলো পেয়ে যাবেন 1550 টাকা ফিক্সড, একদম এটা ব্ল্যাকের মধ্যে, একদম জেড ব্ল্যাক, একদম জেড ব্ল্যাক পেয়ে যাবেন এটা Amrican Eagle এর। এটারও ওয়েস্ট হচ্ছে 32, হবে 34, 32টা 34-35 যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন। জেড ব্ল্যাক, প্রাইস 1550। দেখেন এটা, এটা 32 লাইট ওয়াশের মধ্যে, লাইট ওয়াশের মধ্যে এটা ফিটটা আমি বলে দিই, এটা হচ্ছে অ্যাথলিক স্কিনি ফিট, লাইট ওয়াশের মধ্যে এটা athletic skinny fit, athletic skinny fit light ওয়াশের মধ্যে 34 ওয়েস্ট। এটা ব্ল্যাক, এটাও 34, ব্ল্যাক তো দেখিয়েছি, এটাও ব্ল্যাক, এটাও ব্ল্যাক। এই যে এগুলো সবই হচ্ছে 34 ওয়েস্টের জন্য, 34 ওয়েস্টের জন্য 1550 টাকা। এটা আছে 33 লেভেল, এটা লেভেল হবে 33, 33টা 36, 35, 36 যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন। মিড ব্লুর মধ্যে, ব্লু ওয়াশের মধ্যে 1550 টাকা। এবং জিএসএমও অনেক ভারী জিএসএম। এটা লাইট ওয়াশের মধ্যে দেখেন, এই যে এটাও লাইট ওয়াশের মধ্যে। এটা হচ্ছে স্লিম স্টেট, এটা স্লিম স্টেট ফিটের মধ্যে, স্লিম স্টেট ফিটের মধ্যে। এটা হচ্ছে 34 লেভেল, 34 লেভেলটা 36 37 হবে, 36 37-এ পড়তে পারবেন। এটা হচ্ছে 34 লেভেল, এটা হবে স্লিম ফিট, এটা স্লিম ফিট। এটা 34 35 যাদের ওয়েস্ট তারা পড়তে পারবেন। এই যে ব্যাক সাইড হবে এমন। তাছাড়া আমাদের কাছে 36 38 এগুলোও পেয়ে যাবেন। এটা হচ্ছে, এটা কত? এটা 36 লেভেল, 36 লেভেল স্লিম ফিট। এটা 36টা, 36 যাদের ওয়েস্ট তাদেরই হবে, 36 থেকে 37 যাদের ওয়েস্ট তাদের হবে। মিড ব্লু, এটা দেখেন ওয়াশটা দেখেন জাস্ট। এটার আর একটা কালার, এই যে কয়েকটা কালার আছে, আপনারা যার যেটা লাগবে এটা জানাবেন। এটা 36, এগুলো হচ্ছে 36 ওয়েস্ট, এটা 36টা 38 হবে, এটা 36টা 38 হবে। এই যে 38 থেকে 39 যাদের ওয়েস্ট তাদের হবে। প্রাইস 1550, প্রাইস 1550, প্রাইস 1550। এটা আছে হচ্ছে 38, যেটা হবে 40, 40 ওয়েস্টের জন্য। এটা হচ্ছে 40 ওয়েস্টের জন্য। তাছাড়া এটা পেয়ে যাবেন, এই যে এটাও 40 ওয়েস্টের জন্য, এটাও পেয়ে যাবেন 40। এটা আছে 42, এটা হচ্ছে 42 চেষ্টা, হ্যাঁ এটা 42 ওয়েস্ট যাদের তাদের জন্য এটা 42 ওয়েস্ট, এটা আছে 42। এবং এটা আছে, এটা 46 ওয়েস্ট, যাদের 46 লাগে তারা এটা নিতে পারবেন। এটা হচ্ছে 46 ওয়েস্ট, এই যে 44 লেভেল, যেটা 46 47 হবে। অনেক বড়, আরো খাইতে হবে তাহলে হবে আমার। ওকে, এই ছিল আমাদের প্রোডাক্ট আজকের আমেরিকান ইগলের কালেকশন। সবাই শপে আসেন, শপে আসলে মোটামুটি সবই টুকটাক আছে, আপনারা নিতে পারবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।